রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা রব্বি হাবলি হিকমা। শোনেন, আমরা অ্যালকাইন পর্যন্ত করছি, আজকে হলো অ্যালকাইল। আজকেরটার নাম কি? অ্যালকাইল। তো অ্যালকাইল নিয়ে যদি আমরা যদি যাই, অ্যালকাইল, অ্যালকাইলের সংকেত ছিল, আমরা বলি যে অ্যালকাইল হলো আর, অ্যালকাইল হলো কি? আর, অ্যালকাইল মূলক আর, অ্যালকাইল মূলক আর, পাঁচবার বলেন জোরে জোরে, অ্যালকাইল মূলক আর, অ্যালকাইল মূলক আর, অ্যালকাইল মূলক আর, অ্যালকাইল মূলক আর, অ্যালকাইল মূলক আর।
অ্যালকাইল মূলক
তাহলে কি বোঝা গেছে?
অ্যালকাইল মূলক আর
এখন এই আর মানে কি? আর মানে হলো বলা হয় যে অ্যালকাইলের সাধারণ সংকেত C N H two N plus one, C N H two N plus one, পাঁচবার alkyl C N H two N plus one, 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 alkyl C N H two N plus one.
C N H two plus one
Alkyl সম্বন্ধে আরেকটা জিনিস আমরা কি বলি যে হাইড্রোজেন কার্বনের দ্বিগুণ হচ্ছে এক বেশি, হাইড্রোজেন কার্বনের দ্বিগুণ হচ্ছে এক বেশি, অ্যালকাইল হাইড্রোজেন কার্বনের দ্বিগুণ হচ্ছে এক বেশি, পাঁচবার alkyl hydrogen কার্বনের দ্বিগুণ হচ্ছে এক বেশি, অ্যালকাইল হাইড্রোজেন কার্বনের দ্বিগুণ হচ্ছে এক বেশি, অ্যালকাইল হাইড্রোজেন কার্বনের দ্বিগুণ হচ্ছে এক বেশি, অ্যালকাইল হাইড্রোজেন কার্বনের দ্বিগুণ হচ্ছে এক বেশি।
alkyl hydrogen কার্বনের দ্বিগুণ হচ্ছে এক বেশি, হাইড্রোজেন এক বেশি,
আপনাদের মুখ দিয়ে কোনো সাউন্ড নেই, মানে এক্সপার্ট হয়েছেন কেন? কে বলছেন বলেন, তিনবার বলেন জোরে জোরে।
অ্যালকাইল হাইড্রোজেন কার্বনের দুই গুণ হচ্ছে এক বেশি, অ্যালকাইল হাইড্রোজেন কার্বনের দুই গুণ হচ্ছে এক বেশি, অ্যালকাইল হাইড্রোজেন কার্বনের দুই গুণ হচ্ছে এক বেশি।
এবার যদি এক বেশি, এটা বলছি না, এবার অ্যালকাইল সম্বন্ধে আরেকটা বলবো, অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন সরাই নিলে অ্যালকাইল, বলেন অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন সরাই নিলে অ্যালকাইল, অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন সরাই নিলে অ্যালকাইল, অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন সরাই নিলে অ্যালকাইল।
অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন অ্যালকাইল, অ্যালকাইল অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন সরাই দিলে অ্যালকাইল, অ্যালকিন অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন সরাই দিলে
জোরে বলেন, জোরে তিনবার। অ্যালকেন, অ্যালকেনের সংকেত ছিল C N H two N plus two, মনে নাই? তাহলে হাইড্রোজেন যদি এটা তুলিকে সরাই দেয় তাহলে দিয়ে এক হয়ে যায়।
জি।
তাহলে বল জোরে জোরে,
অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন সরাই দিলে অ্যালকাইল, অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন সরাই দিলে অ্যালকাইল, অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন সরাই দিলে অ্যালকাইল।
বোঝা গেছে এটা?
জি।
তাইলে আমরা এখন যে কথা বলবো অ্যালকাইল নিয়ে, এই অ্যালকাইলের সাধারণ কথাবার্তা হয়ে গেছে, সাধারণ কথাবার্তা হয়ে গেছে। এখন অ্যালকাইলকে সাধারণত মূলক ধরা হয়, কি ধরা হয়? মূলক। কেন? তার ভিতরে মানে সে অন্য কাউকে সম্পৃক্ত করার মতো খালি জায়গা থাকে, কথা বোঝা গেছে? সেটা কিরকম হয়? যেমন ধর আমরা যদি প্রথমে এন সমান যদি আমরা এন ওয়ান বলি, ওয়ান বলি, এটা দ্বারা কি কার্বন একটা, হাইড্রোজেন হলো কার্বনের দ্বিগুণের চেয়ে এক বেশি, তাহলে দ্বিগুণ হলো দুই, দুই তিন এক বেশি মানে কত? তিন। তাহলে এই যে ওয়ান আর দুই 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 যোগ করে কত? তিন, C H three, C H three আর কার্বন বারো, বারো আর হাইড্রোজেন তিন মানে কত? পনেরো। তাহলে আণবিক ভর কত? পনেরো। তাহলে আমরা যদি কার্বন এটাকে যদি দেখি, এটাকে লেখি কিভাবে? হাইড্রোজেন, হাইড্রোজেন, হাইড্রোজেন। তাহলে এই জায়গাটা খালি না, এই হাতটা খালি কিনা?
জি
এই হাতে নর্মাল সে হ্যালোজেন ধরতে পারে, ঠিক আছে?
জি
তখন বলে অ্যালকাইল হ্যালাইড। এই না, এই এই এটার ভিতরে সে ইয়া করতে পারে যে অ্যালকোহল ধরতে পারে, তখন এটার নাম হয়ে যায়, সরি এটার এটার ভিতরে সে হাইড্রোক্সিল মূলক রাখতে পারে, হাইড্রোজেন মূলক রাখলে তখন এটার নাম হয়ে যায় অ্যালকোহল। এটার ভিতরে সে রাখতে পারে যেমন ধর বিভিন্ন প্রকার, যেমন ধর সিএইচও, তখন এটার নাম হয়ে যায় অ্যালডিহাইড। এটার ভিতরে রাখতে পারে সে সি ডবল এইচ, তখন এটার নাম হয়ে যাবে গিয়া কার্বক্সিলিক মূলক। তা বোঝা গেছে ইয়া যে এই যে জৈব অ্যাসিড বা ফ্যাটি অ্যাসিড এগুলা।
যোগ
তো মূলত অ্যালকাইল মূলকের মাধ্যমে মূলত অন্যান্য মূলকগুলো কি হয় যুক্ত হয়ে যৌগ গঠন করে। কথা বোঝা গেছে যে অ্যালকাইল মূলক, যেমন আমি তোদেরকে একটা জিনিস দেখাই, যেমন ধর এটা একটা যৌগমূলক আমরা জানি না, এটা একটা যৌগমূলক আমরা জানি, যৌগমূলক যৌগমূলক সালফেটের যোজনী দুই, অ্যামোনিয়ার গায়ে পড়বে, আমি যোজনী পড়বে না। তাহলে যোগমূলক যোগমূলক মিলে একটা যোগ গঠন করছে না। তাহলে বেসিক্যালি অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন এই তিনটা ছাড়া আর সবগুলা কোনো না কোনোভাবে যৌগমূলক মূলকত্ব রয়েছে। কথা বোঝা যাচ্ছে? কার্বক্সিলিক মূলক বন্ড সি ডবল হয়েছে, এটা একটা মূলক, ঠিক আছে। বন্ড ওয়েট এটা কি? এটা হলো হাইড্রোক্সিল মূলক, যেটা আর এর সাথে আসলে অ্যালকোহল বলে, ঠিক আছে। তারপরে এরকম কথা বলছো, তোরা আরো করলে আরো পাবি, এখন এসব কথা না বলে আমরা টাইম লস করবো না। তাহলে এটা বোঝা গেছে কিনা? বোঝা গেছে তো? এখন আমরা যদি এখানে যদি বলি এটা তো খালি, এটা খালি, যেটা হিসাবে যাবো না, এগুলো নিয়ে কথা বলবো না। আমাদের কার্বন হাইড্রোজেন বন্ধন কয়টা? তিনটা। হাইড্রোজেন বন্ধন কয়টা? তিনটা, ঠিক আছে। তারপরে যেমন ধর যে আচ্ছা, যেমন ধর এখানে এখন তুই নিজে দেখছস হাইড্রোজেন হাইড্রোজেন হাইড্রোজেন, এটার নাম হলো মিথাইল। এটার নাম কি?
Methane.
অ্যালকাইনা আইল, নাম কি হবে? মিথাইল। নাম কি হবে? মিথাইল। ধর এখানে আসলো ক্লোরিন, কে আসলো? ক্লোরিন আসলো। ক্লোরিন যদি এখানে আসে, ক্লোরিন যদি এখানে আসে তাহলে এটার নাম হবে কি? ক্লোরিনের একটা হাত, আবার কার্বনেরও এখানে হাত একটা খালি, তাহলে মিলে গেছে না? এটার নাম হলো methyl, methyl chloride, methyl chloride, methyl chloride.
Chloride. Chloride.
অনেকে ক্লোরোমিথেন বলে। কি বলে? ক্লোরোমিথেন।
Chloromethane.
Chloromethane কেন ক্লোরোমিথেন বলে?
Methane.
ক্লোরিন হয়ে গেলে তো দেখা যায় যে কার্বনের চারটা হাতে ব্যবহার হয়ে গেছে, কথা বোঝা যাচ্ছে, কারণ এটাকে অনেকে ক্লোরোমিথেন বলে। তো যেরকম আমরা মিথাইল ক্লোরাইড ক্লোরোমিথেন দুইটাই মাথায় রাখবো, ঠিক আছে। এখন ধর এন সমান হলো টু, এন সমান কত? এন সমান টু, এটা পনেরো, এটা মাথায় রাখলাম, এটা হলো পনেরো, আর সঙ্গে হলো সিএইচ থ্রি, সিএইচ থ্রি। এখন আমরা এন সমান যদি টু বসাই, টু বসালে আমাদের এখানে দুই আসবে, হাইড্রোজেন হবে দ্বিগুণ হচ্ছে এক বেশি, তাহলে দুই দুগুণ হচ্ছে চার এক কত? পাঁচ। আমার এখানে দুই, দুই গুণ হচ্ছে চার এক যোগ করলে পাঁচ, সি টু এইচ ফাইভ। আমরা বলছিলাম যে একটা হাইড্রোকার্বনে একটা কার্বনের সাথে আরেকটা কার্বনের পার্থক্য হলো একটা যৌগের methylene মূলকের পার্থক্য, এবং সেটা হলো C H two bond C H two bond, ঠিক আছে, বন্ড সিএইচ টু বন্ড, আর সেটার আণবিক ভর হলো কত?
Methylene methylene
চোদ্দ। সেটা কত? চোদ্দ।
চোদ্দ।
তাহলে সেই দৃষ্টিতে আমাদের এটা এখন একটা কার্বন দুটো হাইড্রোজেন বাড়ার কথা, একটা কার্বন দুটো হাইড্রোজেন বাড়ছে না, বাড়ছে তো। আর এটা হওয়ার কথা কত? উনত্রিশ। কত হওয়ার কথা? উনত্রিশ। কইছে কিনা? বারো দুগুণে চব্বিশ কার্বন, হাইড্রোজেন পাঁচটা, তাহলে চব্বিশ আর পাঁচ যোগ করলে কত? উনত্রিশ। অত কি তুমি মনোযোগে আসো? আল্লাহ ভালো জানে। তাইলে তাইলে এই যেখানে এখানে গিয়া কার্বন দুবার, তাইলে এখানে হবে কত? উনত্রিশ। তাহলে চোদ্দ বাজছে, কথাটা সত্য, কথাটা গিয়া সত্য।
সত্য।
এটা নাম হলো ইথাইল, এটা নাম গিয়া ethyl, এটা নাম গিয়া ethyl.
Ethyl ethyl
এখন কার্বন যেহেতু দুইটা বাড়ছে, কার্বন যেহেতু দুইটা, তাহলে এখান থেকে হাত পারবে না, কারণ একটা আছে তো, তাহলে হাইড্রোজেন হাইড্রোজেন হাইড্রোজেন। এটার নাম কি? এটার নাম হলো ক্লোরোইথেন বলে, ইথাইল ক্লোরাইডও বলা যায়, ক্লোরোইথেন বা ইথাইল chloride, ক্লোরোইথেন বা গিয়া ইথাইল ক্লোরাইড।
chloride chloride.
এখন আমরা তো জানি যে কার্বন হাইড্রোজেন বন্ধন হলে হাইড্রোজেন যতগুলো বন্ধন ততগুলো, তাহলে এইচ ফাইভ, তাহলে হাইড্রোজেন আর কার্বন বন্ধন কতটা হবে? কার্বন হাইড্রোজেন পাঁচটা, এই যে এক দুই তিন চার পাঁচ। দেখে আর দেখানো লাগবে এখন, তাহলে একটু মাথায় ঘুরতেছি কিনা এখন? তাইলে এটাও আমাদের শেষ। তারপরে আমরা যদি এখানে যদি ধরো এখানে ফ্লোরিন দেখলে কি বলতাম? ইথাইল ফ্লোরাইড বা ফ্লোরো ইথাইল।
খালি কটি করে লাগছে,
যদি ব্রোমিন দেখতো ব্রোমো ইথেন বা ইথাইল ব্রোমাইড, ঠিক আছে? এটা তোমাদের সাথে তোমরা জানবে। এখন যদি আমরা যদি তিনে যাই তাহলে আমাদের এখানে সংখ্যা দিয়েছে সি টু এইচ ফাইভ আর এটা হলো উনত্রিশ। তারপরে এন সমান কত? তিন, তিন হলে তিন, হাইড্রোজেন হবে দুই গুণে চার বেশি মানে কত? সেভেন, ঠিক আছে, সাত হয়ে গেছে। তাহলে এখানে উনত্রিশ না চোদ্দ বাড়বে, তাহলে কত বাড়বে? তেত্রিশ। কার্বন তিনটা মানে কত? তিন বারো ছত্রিশ, আচ্ছা সরি এটা হলো তেতাল্লিশ হবে না,
তিরিশ।
খালি কটি করে লাগছে।
ছত্রিশ আর সাত যোগ করে কত? তেতাল্লিশ।
আমি তো দোকান তাই শেষ শেষ ছুটি শেষ।
তাহলে এখন এটা কি হবে? এই যে কার্বন আমাদের আরো একটা বাড়তেছে, হাইড্রোজেন হাইড্রোজেন হাইড্রোজেন। তাহলে এখন এটার নাম কি হবে? এর নাম কি হবে? ক্লোরোপ্রোপেন অথবা propyl chloride, propyl chloride, propyl chloride.
Chloride chloride.
কথা কি বোঝা গেছে? কথা বোঝা গেছে কিনা? বোঝা গেছে তো? ক্লিয়ার? ক্লিয়ার নেই? তুমি কি করো?
ভাই রাতে
তোমরা তোমরা তোমাদের ম্যাথ সাপ্লিমেন্ট নেই? এখানে সবাই কি করতেছো? তোমরা কি করতেছো? তোমার কি কি দিচ্ছ? এর অন্তত প্রয়োজনীয়তা
রাতে
শেষ, আমরা যাই আমরা শেষ।
বুঝছস? ওকে, এটা বোঝা গেছে না? তো ঠিক তো ধ্রুব, তোরা এবার চার কার্বন দিলে কি হবে? বিউটাইল ক্লোরাইড, পাঁচ কার্বন দিলে হবে পেন্টাইল ক্লোরাইড, ছয় কার্বন দিলে হবে হেক্সাইল ক্লোরাইড, সাত কার্বন দিলে হবে হেপ্টাইল ক্লোরাইড, ঠিক আছে? তারপর আট কার্বন দিলে অক্টাইল ক্লোরাইড, ননাইল ক্লোরাইড, ডেকাইল ক্লোরাইড, এরকম কি হবে? হেক্সাডিকাইল ক্লোরাইড, ঠিক আছে? তো ষোলো কার্বন দিলে পারা যাবে না ইনশাল্লাহ।
জি।
অ্যালকাইল ক্লিয়ার তো?
জি।
অ্যালকাইল নিয়ে আর তো বিশ্লেষণ দরকার আছে? অবশ্যই নয়।
আসসালামু আলাইকুম।